গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকালে উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তারপরে দোকানে চলে এসে দোকান খোলা হয়ে গেছে। তারপরে এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর ওইদিকে হচ্ছে হলো তোমার ওই কাঁকরোলগুলোকে ভাজতে বসালাম, ঠিক আছে? তো ওইদিকে কাঁকরোল ভাজাটা হোক, আর এইদিকে কিন্তু আমার ভাতটা জল মানে ফুটে গেছিলো, তারপরে চালও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে হলো তোমার ভাতটা অলরেডি ফুটছে, ঠিক আছে? আর এই যে এদিকে কাঁকরোল ভাজাটা হচ্ছে হলো তোমার আবার একবার উল্টে পাল্টে দিলাম, তো এগুলো হতে থাক। এদিকে দেখো ভাতটা প্রায় উতলান চলেই এসছে। তো হচ্ছে হলো তোমার এই যে এখন মানে হচ্ছে হলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো হচ্ছে হলো তোমার অলরেডি ফুটে গেছে। আর এই যে এখানে হচ্ছে হলো বেগুন কাটা হয়েছে, হচ্ছে হলো তোমার এই যে ঝাল হবে তার জন্যেতে। তো এখন বেগুনের ঝালটাই করে নিচ্ছি। ওইদিকে হচ্ছে হলো তোমার কাঁকরোল ভাজাটা নামিয়ে নিয়েছি। কাঁকরোল ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে এই যে এখন হচ্ছে হলো বেগুনের ঝাল করব, তার জন্যে বেগুনটাকে হচ্ছে হলো তেলের উপরে দিয়ে দিলাম। আর হচ্ছে হলো তোমার এতে দিয়েছি হচ্ছে হলো পেঁয়াজ, ভাজা পেঁয়াজ দিয়েছিলাম। আর হচ্ছে হলো তোমার একটু জিরে বাটা দিলাম, নুন হলুদ মিষ্টি এগুলোই দিয়েছিলাম। দিয়ে এই যে বেগুনটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে হলো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ওখানে ওই যে ভাতের হাঁড়ি উপর দিয়ে তোলা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে হলো তোমার এখানে ডালটাকে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নই ফোড়ন দিলাম, মুসুরির ডাল, ঠিক আছে? তারপরে দেখো এখানে মাছের ঝোলও করে নিয়েছি। বাবা পোনা মাছ নিয়ে এসেছিলো, পোনা মাছ আলু দিয়ে ঝোল করা হয়েছে। তো এই যে এই রান্নাগুলোই আজকে হয়েছে, আর এগুলোই কিন্তু আজকে আমাদের খাবারের মেনুতে ছিল, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর চারটের মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো সকালে রান্না বান্না কমপ্লিট করলাম, তারপরে না মুডটা পুরো অফ হয়ে গেছিলো জানো তো। হচ্ছে হলো তোমার আজকে ওই যে নতুন ঘরে ছাদ ঢালাই হলো, তো হচ্ছে হলো তোমার সকাল থেকেই আগলা মেঘলা আগলা মেঘলা করছিল। তো তারপরে একদম পুরো ঢালাই শুরু হলো, তার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়েছে। এবার টুকটুক করে হচ্ছিলো, অল্প হলে তো অসুবিধা হয় না ছাদে, হচ্ছে হলো তোমার আরও ভালোই হয়, কিন্তু মাঝে আবার জোরে চলে এসেছিলো, তো খুবই অসুবিধা হয়েছিল। তার জন্যে হয়ে গেছে ছাদ ঢালাই, তবে হচ্ছে হলো তোমার খুবই মানে হচ্ছে হলো তোমার সমস্যা হয়েছিল জানো তো। এবার ছাদ ঢালাইয়ের সময় মশলাপাতি সব মাখা, সেগুলো সব জল পাচ্ছে, তারপরে ছাদটা করতে গিয়ে ছাদে জল পাচ্ছে, মানে অনেকটা বৃষ্টি হলে যেটা হয়, অল্প হলে কি অতটা অসুবিধা হয় না, ছাদের পক্ষেও ভালো। তো কী আর করা যাবে, তো বৃষ্টি হলো সেই সময়, এবার মশলাও মেখে ফেলেছি, তারপরে কিছুক্ষণ ওয়েট করে তারপরে কাজ করে দিল। আর দেখো ছাদটাও কমপ্লিট হয়ে গেল, তারপরে বৃষ্টিও পুরোপুরি কমে গেল জানো তো।
তো যাই হোক, সেই কমপ্লিট হলো। তারপরে হচ্ছে হলো তোমার বৃষ্টিও কমে গেছিলো। তারপরে এই যে আজকেও তাড়াতাড়ি দোকান বন্ধ করেছিলাম একটার দিকে। তো বন্ধ করে দিদিকে নিয়ে গেছিলাম ব্যাংকে। ব্যাংকে গিয়ে পড়লাম আর এক বিপদ। তো হচ্ছে হলো উইথড্র ফর্ম তুলেছি, ফর্ম ফিল আপ করবো টাকা তোলার জন্যে, দেখি মার বই নিয়ে চলে গেছি, দিদির বই না নিয়ে। আবার বাড়ি আসলাম, বাড়ি এসে আবার দিদির বই নিয়ে আবার গেলাম। গিয়ে তারপরে হচ্ছে হলো ভাগ্যিস তাও টাইমের মধ্যে গেছিলাম, ওদের লাঞ্চ টাইম পড়ে যাচ্ছিলো, আর একটু হলে আমাকেই লাস্টে দিল আর তারপরেই চলে গেল। তো মানে হচ্ছে হলো তোমার কতটা ভালো, মানে আমি শুধু তাই ঠাকুরকে ডাকছি, না হলে না সমস্যা হয়ে যেত। আজকে কেন এসে আবার গেলাম, কারণ জানি আমি টাইম পাবো না, তো আমার টাইম শর্ট এমনি, তো যা হবে আজকেই করে নিতে হবে, ওর জন্য আবার এসে আবার গেলাম। তারপরে যাই হোক ওখান থেকে কাজ মিটিয়ে গেলাম হচ্ছে হলো তোমার মোড়ে। মোড় থেকে কিছু কেনাকাটা করলাম, যেমন ওই দোকানের জন্য কিছু কোল্ড ড্রিঙ্কস নিলাম, তারপরে হচ্ছে হলো তোমার দিদি ফেস ওয়াশ নিল একটা, মুখের একটা ক্রিম নিল, তারপরে ওই সব নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার বেকারিতে দোকানে দুটো জিনিস নেওয়ার ছিল নিলাম, নিয়ে গেলাম হচ্ছে হলো তোমার ওই ইয়েতে কী বলে ওটা তোমার, ও দিদি জুতো কিনলো একটা, জুতো নিলাম একটা। তো জুতো কিনে তারপরেই বাড়িতে আসলাম। দাঁড়িয়ে এসেছি তখন প্রায় তিনটে দশ কুড়ির মতো। তো বাড়ি এসে তারপরে চান করতে ঢুকলাম, চান করতে ঢুকে শ্যাম্পু করলাম, মাথাটা মানে চুলগুলো পুরো ছিটছিট হয়ে গেছে, বাইরে এত ধুলোবালি না, টুপি পরে যাই তাও আমাদের তারপরে জল ভালো না, জলে আয়রন, তো ওর জন্যেতে অসুবিধা হয়। তো হচ্ছে হলো শ্যাম্পুটা না করলেই হতো না, শ্যাম্পু করলাম, করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, বেগুনের ঝাল আর হচ্ছে হলো তোমার কী বলে ওটা মাছের ঝোল। তো এই যে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, এখন চলো একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে তাহলে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে হচ্ছে হলো পাঁচটার দিকে উঠেছিলাম, ওই যে যখন শুলাম শুয়ে তারপরে পাঁচটার দিকে, আজকে কী হয়েছে জানো তো, এই যে হলো তোমার পাঁচটা পনেরোর দিকে করে উঠছি এখন, বেলা ছোটো যেহেতু ওর জন্যে। তো এবার হচ্ছে হলো তোমার হুট করে কী হয়েছে কি জানি ঘুম ভেঙে গেছে। এবার ফোনটা, ওই ফোনটা চার্জে দেওয়া ছিল, মানে আমার পুরোনো ফোনটা, এবার এই ফোনটাতে না আমি অ্যালার্মের সিস্টেমটা সেটিংসটা করতে পারিনি এখন, এবার ওর জন্য তো অ্যালার্মটা দিতে পারি না। এবার ফোনটা পাশে নিয়ে শুয়েছি, আমি হচ্ছে ঘুম ভাঙলে একটু পরে পরে করে ফোনটা দেখবো যে হচ্ছে হলো কটা বাজে, তারপরেই উঠে যাবো। অন্যদিনও কিন্তু তাই করি, কোনো অসুবিধা হয় না। আর আজকে কী হয়েছে, সে হচ্ছে হলো তোমার ফোন নিয়েছি, এবার ঘুমের ঘোরে কটা বাজে কী দেখেছি কী জানি আমি মাথা মুন্ডু কিছু বুঝতে পারছি না। আমি তো হুটহাট করে ধরপড় করে নর্মালি যেমন উঠি তেমন উঠে রেডি টেডি হয়ে নিয়েছি। এবার যখন বেরোচ্ছি তখন দেখি কিনা ফোন নিতে গেছি, দেখি ফোনে পাঁচটা বাজে। বলছি কী হলো ব্যাপারটা। তারপরে সেই হচ্ছে হলো তোমার ঘরে দোকানে গিয়েও দেখছি হ্যাঁ পাঁচটা বাজে।
এই বলছি ওরে বাবা, মানে এত টেনশন করি যে উঠতে পারবো কি না, দেরি হয়ে যাবে কি না, এইসব ভাবতে ভাবতেই পুরো এরকম হয়, বুঝলে তো। আর আমি ঘরে দোকানে গিয়ে তখন আফসোস করছি, বলছি ঘরে থাকলে আর একটু শুতে পারতাম। মানে হচ্ছে হলো এমনি বাজার থেকে এসেছি, শুয়েছি প্রায় চারটের সময়। তো হচ্ছে হলো তোমার আর ওইদিকে পাঁচটার মধ্যে উঠে ফ্রেশ হয়ে গেছি, মানে অনেকটাই আগে উঠেছি, প্রায় পৌনে পাঁচটার পর পরই। তো হচ্ছে হলো তোমার তারপরে কী আর করবো, তো খুলে ফেলেছি, খুলে দোকানটা খুলেই ফেললাম একেবারে খুলে। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে তোমাদেরকে বললাম যে কিছু কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম, সেই কোল্ড ড্রিঙ্কসগুলো সব ফ্রিজ দিয়ে ফ্রিজের বাইরে দিয়ে সব সাজিয়ে নিলাম। নিয়ে তারপরে দোকানে ছিলাম। এই যে হচ্ছে হলো তোমার ওই ছটার দিকে সন্ধে দিলাম, ছটার দিকে তো সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তারপরে সন্ধে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম সন্ধেবেলা। আর হচ্ছে হলো তোমার তারপরে ওই যে হলো তোমার দাদা ফোন করেছিলো, দাদার সঙ্গে কথা বললাম, অনেকক্ষণ কথা বললাম, তারপরে এক ঘন্টার কাছাকাছি কথা বললাম। ও আজকে রাতেই হচ্ছে হলো তোমার ট্রেনে উঠবে, আজকে রাতে মানে আজকে রাত শেষে কালকে ভোরে। তো হচ্ছে হলো তোমার উঠবে, এবার ওর জন্য তো রাতে এই যে দেড়টার দিকে করে বেরোবে। হচ্ছে হলো তোমার ওর ট্রেন আছে তিনটে পঞ্চান্নতে, তো হচ্ছে হলো তোমার হায়দ্রাবাদ থেকে। তো হচ্ছে হলো তোমার তার জন্যেতে ও আসবে। এবার হচ্ছে হলো ও আবার আমাকে বললো যে আমি একা একা বোর হবো, তো আমি তোকে ফোন করবো ওখানে, আমার সঙ্গে একটু কথা বলিস, তাহলে আমার একা একা আর বোরিং লাগবে না। তো আমি বললাম ঠিক আছে করিস ফোনে, অসুবিধা নেই, কারণ হাতে অত চাপ নেই। দুপুরের ঘুমটাই আমার ইম্পর্ট্যান্ট, রাতে আমার দেরি করে ঘুম আসলে অসুবিধা হয় না, কিন্তু সকালে এটা ঠিকই যে একটু চাপের হয়ে যায় ওঠাটা, কিন্তু রাত্রিরে মানে কষ্টটা হয় না যে এতক্ষণ বেলা রাত হয়ে গেল ঘুম ঘুমালাম না, এখনও কেমন কষ্ট হচ্ছে, ঘুম পাচ্ছে, এই জিনিসটা হয় না, বুঝলে তো। সকালে গিয়ে অসুবিধা হয় ঠিকই। তো হচ্ছে হলো বললো, তো আমি বললাম ঠিক আছে, এই যে দাদা বললো, তো আমি বললাম ঠিক আছে তাহলে হলো করিস করলে কথা টথা বলে যতক্ষণ হয় তারপরে হচ্ছে হলো তোমার শুয়ে যাবো বলে আমি। ও তো ট্রেনে উঠে গেলে তারপরে ওরও আর অসুবিধা হবে না, ঠিক আছে। তো হচ্ছে হলো এই তো কথাবার্তা হলো। তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে এসে তারপরে হচ্ছে হলো রাত্রিরে খাওয়ার জন্যে হচ্ছে হলো তোমার চাউমিন বানালাম। তো হচ্ছে হলো চাউমিনটা বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, এবার ফোনটা না ওপরে রেখে চলে গেছিলাম। এবার চাউমিনটা বসিয়ে দিয়েছি, তখন মনে পড়েছে একা হাতে চাউমিন সিদ্ধ করছি, এদিকে আলু ভাজা হবে, ডিমের ভুজিয়া, এইসব করতে করে তো আমি ভাবলাম ধুর থাকি, আবার সেই ওপরে যাবো ফোন নিয়ে আসবো, থাকিয়ে আনতে হবে না। তো তার জন্যে তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো হচ্ছে হলো চাউমিন করেছিলাম আলু দিয়ে আর হচ্ছে হলো ডিম দিয়ে। তো হচ্ছে হলো তোমার এই যে খাওয়া দাওয়া হলো, তো খাওয়া দাওয়া করে এই যে বিছানা করা হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। আর যেহেতু দুপুরে বৃষ্টি হয়েছে তোমাদেরকে বললাম, ওর জন্যে গাছে তো জল দেওয়ার ব্যাপার নেই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।